Hello everyone, good morning. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। জানেন তো, এই ভিডিওগুলো আমার অনেক দিন আগেকার, মানে এই ভিডিওটা হচ্ছে আমি বাপের বাড়ি থেকে আসার দুদিন পরের ভিডিও। তো আমি বাপের বাড়ির থেকে এসেছি আজকে প্রায় 15 দিন নাগাদ হয়েই গেল। অনেকগুলো দিন হয়ে গেছে ভিডিওগুলো করা, কিন্তু পোস্ট করা হচ্ছিল না, ওই এডিটের অভাব। মানে আমার তো একটাই খামতি, এডিট করতে পারি না একদমই। যেটুকু পারি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করি। সবার থেকে কিন্তু প্রত্যেকটা দিনই আমি ভিডিও এডিট করা শিখছি। কে কীরকমভাবে ভিডিও করছে, কে কীরকমভাবে ফোনটাকে রাখছে বা কীরকমভাবে এক একটা ক্লিপ নিচ্ছে, তো সেইভাবেই প্রত্যেকটা দিন কিন্তু আমি শিখেই যাচ্ছি। ওই যে বলে না, শেখার কোনো বয়স নেই, সেটা কম বয়সেও শেখা যায়, শৈশবেও শেখা যায়, আবার কিন্তু বয়স হয়ে গেলেও কিন্তু শেখা যায়। তো সেটাই কিন্তু আমার সাথেও চলছে। তো চলুন পরিচয়টা করে নিই আগে। আমি তৃষা, আমার একটি ছোট্ট পরিবার আছে, সেটা হচ্ছে Trisha simple lifestyle. আমার পরিবারে আপনাদের সবাইকে কিন্তু স্বাগত। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লাগবে। আর একটুখানি অনুরোধ করব বলতেই পারেন একটু সাথে থাকার জন্য। তো চলুন ভিডিওতে কন্টিনিউ করা যাক। ঘুম থেকে উঠেছি ওই 7:30 নাগাদ। তো উঠেই প্রথমে নিজের কাজগুলো করে নিচ্ছি। প্রথমে এখন না উঠে স্নানটা সেরে নিচ্ছি, যেহেতু অনেকটা বেলা হয়ে যায়, আর তারপরে কাজের চাপগুলোও কিন্তু একেবারে হুড়মুড়িয়ে পড়ে। একটু বেলা করে ঘুম থেকে উঠলে মনে হয় কোন কাজটা আগে করব আর কোন কাজটা পরে করব। তো সব কাজ যেহেতু একসাথে করতে হয়, তো সেই জন্য তখন কিন্তু মাথাটাই খারাপ হয়ে যায়। এদিকে স্নান করে ঘরে চলে এসেছি। ঘরে এসে কিন্তু আমি বিছানাটা উঠিয়ে দিচ্ছি। এর মধ্যেই তাতান তো ঘুম থেকে উঠে গেছে, তো ওকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে কিন্তু ছাদে দিয়ে এসেছি ওর ঠাকুমার কাছে। তো মায়ের কাছে না ও কিন্তু বেশ ভালো থাকে, আর সেখানে থাকে বলে কিন্তু আমি আমার ঘরের কাজগুলো একা হাতে সামলাতে পারি। আর ওকে নিয়ে না একটু কষ্ট হয়ে যায়, ও সবসময় তো একসাথে বসে থাকতে চায় না, বারবার কোলে উঠতে চায়, একটু হাঁটতে চায়, ঘুরতে চায়। তো সেই জন্য ওকে নিয়ে সেই কাজগুলো করলে কিন্তু আমার ঘরের কাজ করতে অনেকটা দেরি হয়ে যাবে। তো সেই কাজগুলো সবসময় কিন্তু মা করে থাকে বা দিদি করে নেয়। তো কিছুটা সময় দিদি নেয় ওকে, কিছুটা সময় আবার আমি নিই। তো এই করেই কিন্তু আমার প্রত্যেকটা দিন কাটছে। এদিকে আমার বিছানা গোছানোটাও কিন্তু হয়ে গেছে, আর সমস্ত জিনিসপত্র আমি গুছিয়ে কিন্তু রেখে দিয়েছি। ওই যে বললাম বাপের বাড়ি থেকে এসেছি, তো সেই জন্য দেখুন অজস্র জামা প্যান্ট কিন্তু আমার রয়ে গেছে। সেগুলোকে কাচা ধোয়া তারপরে গোছানো মানে একটা বিশাল বড় চাপের। এই কারণে কিন্তু কোনো জায়গায় ঘুরতে যেতে একদম ভালো লাগে না। ওই যে ঘুরতে যেতেই ভালো লাগে, কিন্তু তারপরে এসে এত কাছাকাছি ঘর গোছানো, সমস্ত জিনিস সমান জায়গায় রাখা মানে একটা চাপ বলুন তো। তো কী করব, ঘুরতে তো যেতেই হয়, আর ঘুরতে কিন্তু সবারই বেশ ভালো লাগে। কাজটাও সেরকম করতে হবে, ঘুরতে যখন যাব কাজটাকেও কিন্তু সেইভাবেই আনন্দ করে কিন্তু করাটা দরকার। এদিকে দেখুন আমি তো বললাম আমার বিছানা গোছানো হয়ে গেছে, তারপরে কিন্তু সমস্ত জামা প্যান্টগুলো আমি গুছিয়ে নিচ্ছি। এখানে কিন্তু প্রায় অনেকগুলো জামা প্যান্ট ছিল, তো সেই জন্য একটু টাইম লাগছে জামা প্যান্টগুলো গোছাতে। আর আমার দিদির সবারই কিন্তু জামা প্যান্ট একসাথেই নিয়ে নিয়েছিলাম, তাড়াতাড়ি হবে বলে ওই একটা একটা করে করব, তারপরে আবার তো সবগুলো করতে হবে, তো সেই জন্য। এরপরে জামা প্যান্টগুলো কিন্তু আমি আলনাতে রেখে দিচ্ছি। যেগুলো দিদির ঘরের আছে সেগুলো দিদির ঘরে রেখে এসেছি, আর নিচের ঘরটাকে কিন্তু গুছিয়ে নেব। আজকে ভাবছি পুরো ঘরটাকে কিন্তু ভালোভাবে ডিপ ক্লিন করব। ওই যে 15 দিন ছিলাম না, তো সেই জন্য একটু ধুলো কিন্তু ঘরে পড়ে গেছে। মা কিন্তু গুছিয়েছে, তো তারপরেও হালকা হালকা দেখছি ধুলো পড়েছে। তো সেই জন্য ভাবলাম কি, যখন জামা প্যান্টগুলো গোছাচ্ছি একেবারে আলনাটা কিন্তু মুছেই জিনিসগুলো রাখি, তাহলে আমাকে আর করতে হবে না, একবারেই কিন্তু কাজগুলো হয়ে যাবে। এদিকে দেখুন আমি না সমস্ত নাইটিগুলো রেখে দিয়েছি আলনাতে, আর আলনার সাইডটা না একটু দেখছি নোংরা হয়েছে। ওই ওষুধ ছিল তাতানের, তারপরে আমি তো দুর্গাপুরে গেছিলাম, সেখানেও কিছু ওষুধ ছিল। তাতানের তো শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, ওইখানে গিয়েই প্রচণ্ড কিন্তু ঠান্ডা লেগে গেছিলো। তো ওকে নিয়ে আমাকে আবার ডক্টরের কাছে যেতে হয়েছিল, আর উনি ওষুধটা কিন্তু চেঞ্জ করে দিয়েছিল। তো দেখলাম ওই ওষুধটা খেয়ে না একদমই কাজ করছিল না। কিন্তু জানেন তো, বাবু হওয়ার পরে মানে তাতান হওয়ার পরে কিন্তু আমি ওই ডক্টরকে 3 থেকে 4 বার কিন্তু দেখানো হয়েছিল। মানে আমি যে 3 মাস ওইখানে ছিলাম তখন দেখিয়েছিলাম, তো দেখেছিলাম ওই ওষুধটা ভালোই কাজ করছে। এবার এখানে আসার পরে যেহেতু ডক্টরটা চেঞ্জ হয়েছে, ওষুধটাও চেঞ্জ হয়েছে, তো তারপরে আবার যখন ওই ডক্টরের কাছে নিয়ে গেলাম সেই ওষুধে কিন্তু একদমই কাজ করলো না। তো তারপরে তো ঠিক করলাম যে না, এরপরে বাড়ি চলে যাওয়াটা উচিত, যেহেতু তাতানের শরীরটাও ঠিক নেই। আর তার মধ্যেই একটা দুর্ঘটনা ঘটে যায়, আমার হাজব্যান্ডের কিন্তু প্রচণ্ড শরীর খারাপ হয়ে যায়। আমার আসার কিন্তু কথা ছিল না এত তাড়াতাড়ি, তো আমি ভেবেছিলাম আর দুটো দিন থেকেই তারপরে হচ্ছে যে যাব, আমার হাজব্যান্ড আনতে যাবে। কিন্তু ওই যে বললাম সময় কার কখন যায় আর কার কখন খারাপ থাকে বলা তো যায় না। তো হঠাৎ যখন ওর শরীরটা এতটা খারাপ হয়ে যায় আমাকে তখন হঠাৎ কিন্তু চলে আসতে হয়। ওর শরীরটা খারাপ আর সেখানে আমিও নেই, আমার ওইখানে থেকে না মানে এতটা টেনশন হচ্ছিল, বারবার ঘন ঘন ফোন করছিলাম, তাতে ওর শরীর খারাপ, ওরও বারবার ফোনটা ধরতে কিন্তু অসুবিধা হয়। তো সেই জন্য ভাবলাম যে না, আমি চলে যাই। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু অনেকটা কাজ এগিয়ে যাচ্ছে। দেখুন ওই যে বললাম সমস্ত ওষুধগুলো কিন্তু ওর ওষুধের থাকে রেখে দিচ্ছি, আর যেগুলো এখন দরকার নেই সেই ওষুধগুলো আমি শোকেসের ভেতরেই কিন্তু সবসময় রাখি। যে কটা ওষুধ ওর দরকার হয় সেগুলো ওর র্যাকটার মধ্যে রাখি, বাদ বাকিগুলো শোকেসে ঢুকিয়ে রাখি। যখন প্রয়োজন হবে তখন ওইখান থেকে নিয়ে কিন্তু তাতানকে খাওয়ানো হয়। তারপরে ওই যে জামা প্যান্টগুলো ছিল ট্রলিতে সেগুলো সমস্ত বের করেছি। বের করার পরে ট্রলিগুলো কিন্তু আমি ওপরে উঠিয়ে রাখছি। আর অনেক দিন ছিলাম না, তো সেই জন্য না ঘর ধর বললাম না একটু ধুলো হয়েছে, তো সেই কারণে একটুখানি ঝেড়ে নিচ্ছি। আর এই যে দেখছেন এই ফুলদানিটা আমার ঘরে না সেরকম রাখার জায়গা নেই, তো সেই জন্যই ওই সাইডটাতে কিন্তু আমি সবসময় লাগিয়ে রাখি। আর দেখছিলাম অতটা ভেতরে তো আর দেখাও যায় না, আর না মনে হয় কি ভালো লাগে না। তো ভাবছিলাম যে একটু দেখি তো ওপরে উঠিয়ে যে ভালো লাগছে কি লাগছে না। তো দেখলাম যে না, সেরকম না রাখা যাচ্ছে না, আর জিনিসটাও দেখছি মানে দূর থেকে কেমন একটা বেশ লাগছে। আর যেহেতু রাত্রেবেলা মশারি টাঙাতে হবে, তো সেই সময় কিন্তু বারবার প্রত্যেকটা দিন খুলতে হবে, তো তার থেকে ভাবলাম ওইখানেই রেখে দিই। আর আমার ঘরের কোনো জায়গায় যেহেতু ওয়ারিং করা নেই, সেজন্য ওই ফুলদানিটা ওইখানেই রাখতে হচ্ছে। তো তারপরে দেখুন ওই খাটের স্ট্যান্ডগুলো কিন্তু আমি মুছে নিয়েছি, আর পর্দার সাইডটাতেও আমি মুছে নিলাম। তো এদিকে খাটটা হালকা করে মুছে নিচ্ছি, ওই সামান্য ধুলো পড়েছে। আর এখন জানেন তো কলিনটা দিয়ে না খাটটা মুছছি না, দেখছি কি বেশ ওই যে বললাম সাদা সাদা যে স্তরটা পড়ছিল সেটাও দেখলাম আর পড়ছে না, হয়তো ওটা কলিং দিয়ে মোছার জন্যই হচ্ছিল। তো তারপরে শোকেসটাও না আমি ভালোভাবে গুছিয়ে নিয়েছি। আর শোকেজের কাজটা দেখছিলাম কি, বাড়িতে আসার পরে না একটু দাগ দাগ হয়ে গেছিলো। আর এই দুটো দিন না একদম সময় পাইনি। আর এখানে আসার পরে না তাতানের আরও বেশি ঠান্ডাটা লেগে গেছে। ওই দুটো ওয়েদার পেয়েছে, একটা দুর্গাপুরের একটা এখানের, মানে দুটো আবহাওয়া তো দুরকম। দুর্গাপুরে না প্রত্যেকটা বছর প্রচণ্ড ঠান্ডা পড়ে, কিন্তু এবছর গিয়ে দেখছি একদমই কিন্তু ঠান্ডা নেই। আবার কোনো কোনো দিন দেখছি ভোরের দিকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ছে। তো ওই যে দুরকম ওয়েদারে ওইখানে গিয়েও ঠান্ডাটা লেগে গেছে, আর এখানে এসেও কিন্তু ওর প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, কাশি দিচ্ছিল। তো তারপরে এই জন্য কিন্তু আমার না ভিডিওগুলো করা হচ্ছিল না, আর এডিট করতেও পারছিলাম না। এখন ঠাকুরের ইচ্ছায় তাতান একটু সুস্থ আছে, তো সেই জন্য আবার কন্টিনিউ কিন্তু ভিডিও দেওয়া শুরু করলাম। তো চলুন আগের দিনের ভিডিওতেই কিছু দিদিভাইরা মিষ্টি মিষ্টি কমেন্ট করেছে, সেগুলো পড়ে নেওয়া যাক। তো চিত্রাদি লিখেছে যে দিদি তোমার বাড়ি কোথায়? দিদি আমার বাড়ি হচ্ছে হাবড়াতে, হচ্ছে নর্থ 24 পরগনা ডিস্ট্রিক্ট। আরেকজন বাসন্তীদি লিখেছে যে তোমার ভিডিওগুলো বেশ ভালো লাগে, তাই লাইক দিয়ে দিলাম তোমার ভিডিওতে। তো thank you দিদিভাই এইভাবেই আমার পাশে থাকার জন্য। টুম্পাদি লিখেছে গুড মর্নিং দিদিভাই, ভিডিওটা খুব ভালো হয়েছে। Thank you দিদিভাই। এইভাবেই আপনারা আমার ভিডিওগুলো দেখুন আর মিষ্টি মিষ্টি কমেন্ট করুন, সেটা কিন্তু আমি ভিডিওতেই বলে দেব। তো এদিকে কিন্তু আমার আলমারিটাও মোছা হয়ে গেছে। তো তারপরে দেখুন এই ছোট্ট একটি গোপাল, এই গোপালটাকে নিয়ে না অনেক কিছু কথা আছে। আমি না এই গোপালের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, সেটা কিন্তু পরের ভিডিওতে। অবশ্যই কিন্তু পরের ভিডিওটা দেখ। আমার কিন্তু আমার রুমটাকে ডিপ ক্লিন করা হয়ে গেছে, এরপরে আমি ঘরটা কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে সে থাকবেন।